আপনি এখানে কি দায়িত্বে আছেন?
ম্যানেজার পদে আছে।
ম্যানেজার উনি?
উনি ম্যানেজার, ম্যানেজারই।
আপনি? দুইজনে ম্যানেজার না?
এগুলো কি আলু?
মিষ্টি
মালিক সেটা মনে হয়
টয়লেট থেকে।
হ্যাঁ, নাম কি বেকারি? হযরত হাসান শাহ বেকারি। আমরা আজকে চার জুন আপনাদের এই যে হযরত হাসান শাহ বেকারিতে এসেছি। এর আগেও পূর্বে আমি আমার কোর্টে আপনাদের এখানে মোবাইল কোর্ট পরিচালনা করা হয়েছে। তখনও আপনাদের যে যে বিষয়ে আমরা সতর্ক করে গিয়েছিলাম সেগুলো আপনারা কোনো আদেশ বা নির্দেশনায় প্রতিপালন করেন নাই। বরন্তু আপনাদের যে পরিবেশটা, আপনাদের যে হাইজিন, এটা আরও পরিস্থিতি খারাপ হয়েছে আগের চেয়ে। আপনাদের বাথরুমের সাথে ওখানে কানেক্টিভিটি আছে, তারপরে আপনারা খাবারগুলো রাখছেন মাটিতে, ঠান্ডা করছেন মাটিতে। আপনারা যে স্বাস্থ্যগত যে ঝুঁকির দিকটা বিবেচনা করে, এটা কোনোটাই আপনারা বিবেচনা করেন নাই। তো আমরা এসে পেয়েছি আপনারা যে বিস্কুট, কেক উৎপাদন করছেন, বনরুটি, টোস্ট বিস্কিট, এগুলো সবই হচ্ছে উৎপাদন করতে গেলে বিএসটিআই লাইসেন্স নেওয়া আবশ্যক। আপনারা সেই ধরনের কোনো লাইসেন্স গ্রহণ করেন নাই এবং আপনারা প্যাকেট করেও যেগুলো বিক্রি করছেন, পণ্য মোড়কজাত করতে হলে আপনার আমাদের বিএসটিআই আরেকটা আইন আছে, ওজন ও পরিমাপ মানদণ্ড আইন দু হাজার আঠারো, এইটা অনুযায়ী কী করতে হবে? লাইসেন্স নিতে হবে। লাইসেন্স না নিলে লাইসেন্সবিহীনভাবে আপনি এটা যখন বাজারজাত করছেন, প্যাকেটজাত করছেন, সেটা আইনত দণ্ডনীয় অপরাধ। এছাড়াও আপনি যে পণ্যগুলো বানাচ্ছেন, কেক, বিস্কিট, এগুলোর গায়ে কিন্তু আপনাদের আগেও বুঝিয়ে যাওয়া বলা হয়েছে, এখন তো আপনারা বলতে পারবেন না যে আমরা জানি না। কোনো রকমের উৎপাদনের তারিখ, ওজন, মেয়াদ উত্তীর্ণের তারিখ, এগুলো কিচ্ছু লেখা নাই, যেটা থাকাটা আপনার অতি আবশ্যক। আপনারা এরকম মানহীন পরিবেশে এবং কোনো রকমের নীতিমালা তোয়াক্কা না করে নিজেদের মতো করে যে পণ্য উৎপাদন করে যাচ্ছেন, এটা আগেও নিষেধ করা হয়েছে। একই বিষয়ে আপনাদেরকে মোবাইল কোর্ট পরিচালনা করা হয়েছে, সেই আপনারা সেগুলো কোনো রকমের আমলে না নিয়ে ইচ্ছা করে আইনকে অমান্য করে আপনারা কাজ চালায় যাচ্ছেন, এটা আইনত দণ্ডনীয় অপরাধ। আমার মোবাইল কোর্টে এটা বিচার্য। তো যেহেতু আপনারা লাইসেন্সবিহীনভাবে অত্যাবশ্যক পণ্য উৎপাদন করছেন, সেজন্য বিএসটিআই আইন দু হাজার আঠারো অনুযায়ী আপনাদেরকে ষাট হাজার টাকা এবং ওজন ও পরিমাপ মানদণ্ড আইন দু হাজার আঠারোতে বিশ হাজার টাকা, মোট আশি হাজার টাকা জরিমানা করলো করা হলো। অনাদায়ে তিন মাসের বিনাশ্রম কারাদণ্ড এবং জরিমানা এখনই আদায়যোগ্য।